বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জালালাবাদবাসী, আসসালামু আলাইকুম। জালালাবাদ association of buffalo USA ইঙ্কের প্রথম সাধারণ সভা আগামী 22শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6টার সময় 120 Alexander, which is Saturday, শনিবার সন্ধ্যা 6টার সময় আমাদের প্রথম সাধারণ সভা। সো আমি আজকে বাফেলো দর্পণ লাইভে রেকর্ডিংয়ের মাধ্যমে সমগ্র জালালাবাদবাসীকে, চারটা জেলার 41টা উপজেলার সবাইকে অনুরোধ জানাইতেছি এবং মা বোনেরা যারা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন, আমি আপনাদেরকেও জানাইতেছি আজকের এই লাইভের মাধ্যমে, আপনারা আমাদের সাথে আগামী শনিবার সন্ধ্যা 6টার সময় 120 আলেকজান্ডারে আমাদের সাথে আইসা আমাদের সাধারণ সভায় যোগদান করবেন। এখন সাধারণ সভার আলোচ্য বিষয় উত্থাপন করবেন আমাদের সংগঠনের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ রহমান।
ধন্যবাদ আব্দুল মান্নান তাজু, সেক্রেটারি। আমাদের সাধারণ সভার, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের সাধারণ সভার আলোচ্য বিষয়গুলি হচ্ছে, এক, আমাদের খসড়া সংবিধান অনুমোদন, দুই হচ্ছে বিবিধ। বিবিধর মধ্যে আমাদের দুইটা জিনিস আছে, যেটা হচ্ছে প্রথম, আমাদের যে ট্রাস্টি বোর্ড আছে তাদের আনুষ্ঠানিক পরিচিতি, এবং 2 নম্বর বিষয় হচ্ছে আমাদের সভাপতি সম্পর্কে সাধারণ জালালাবাদবাসী আলোচনা করবেন এবং একটা সিদ্ধান্ত উপনীত হবেন।
মোহাম্মদ রহমান, আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা দেখতে পেরেছি গত কয়েকটি লাইভের মাধ্যমে আপনারা আপনাদের যে সভাপতি শিমুল হাসান ছিলেন, ওনার সকল কার্যক্রম স্থগিত করা হয়েছিল। সো ওনার এই কার্যক্রম স্থগিত থাকা অবস্থায় আপনারা কিভাবে সাধারণ সভা ডাকতে পারেন, যদি একটু বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ। আসলে সভাপতি এবং সাধারণ সম্পাদক যে কেউ যে কোনো সাধারণ সভা ডাকতে পারেন। আমাদের এখানে সংবিধান আছে, সংবিধানের অনুচ্ছেদ 8-এর ধারা 3-এ বলা হচ্ছে সাধারণ সভা, আমি এক্স্যাক্টলি পড়ে শোনাচ্ছি। সংগঠনের সাধারণ সভা সভাপতি অবলিক সাধারণ সম্পাদক কমপক্ষে 1 মাসের নোটিশে আহ্বান করবেন, তবে 7 দিনের নোটিশে বিশেষ জরুরি সভা করা যাবে। সভায় উপস্থিত সদস্যের 51 ভাগ সদস্যের মতামতে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে, তবে গঠনতন্ত্র সংশোধনে 67 ভাগ সদস্যের মতামত প্রয়োজন। যেহেতু আমরা একটা সিচুয়েশনের মধ্যে আছি, আপনারা জানেন যে সভাপতির বিরুদ্ধে আমরা দুই তৃতীয়াংশ সদস্যরা অনাস্থা প্রস্তাব এনেছি এবং লিখিত এবং লাইভের মাধ্যমে সেটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম এবং আমরা কার্যকরী, সরি, ট্রাস্টি বোর্ডকে আমরা অলরেডি এটা লিখিত দিয়েছিলাম গত 2 তারিখে, ফেব্রুয়ারি 2 তারিখে। তো যেহেতু ওনারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেন নাই, তাই আমাদের অনুচ্ছেদের ওটাও, ওই ব্যাপারেও আমাদের সংবিধানে লেখা আছে, যেটা হচ্ছে যে অনাস্থা প্রস্তাব দেওয়ার পরে 15 দিনের মধ্যে আমরা অনাস্থা প্রস্তাবের ব্যাপারে তদন্ত কমিটি এবং যেটা ট্রাস্টি বোর্ড, ওনারা রিপোর্ট দিবেন। যদি কোনো রিপোর্ট না আসে বা কোনো ব্যাপারে সমাধান না হয়, সেটা আছে ধারা 3-এ লেখা আছে যে কার্যকরী পরিষদের দায়িত্ব ক্ষমতা। এখানে উমতে বলা আছে, বোর্ড অফ ট্রাস্টি ও কার্যকরী পরিষদ কোনো সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থ হলে সাধারণ সভা আহ্বান করা এবং 51 ভাগ উপস্থিত সাধারণ সদস্যের মতামতের মাধ্যমে সংবিধান সংশোধনী বিল পাশ করা যাবে। এটা একটা এখানে আছে। আরেকটা জিনিস আছে, যখন আপনারা যাবেন যে ট্রাস্টি বোর্ড অনুচ্ছেদ 16-তে লেখা আছে, 16 ক এর 7-এ আছে, কার্যকরী পরিষদ ও ট্রাস্টি বোর্ডের মধ্যে মতভেদ সৃষ্টি হলে সাধারণ সভার মাধ্যমে সমাধান করতে হবে। যেহেতু এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না বা ট্রাস্টি বোর্ডও কোনো সিদ্ধান্ত দিতে পারছেন না। সুতরাং আমরা এখন সাধারণ যে জালালাবাদবাসী আছে, আমরা তাদের দ্বারস্থ হচ্ছি এবং ওনারাই নির্ধারণ করবেন যে আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি সেটার সমাধানটা কি হবে। যেহেতু আমাদের সংবিধানে যদি ট্রাস্টি বোর্ড কোনো কারণে সাধারণ সভা দিতে, কোনো সমাধান দিতে না পারেন, এটা বলা আছে, সেই কারণে আমরা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছি। ধন্যবাদ।
যেহেতু এটি সাধারণ সভা, সো ওই হিসাবে কি শিমুল হাসানকে আপনারা দাওয়াত পৌঁছে দিয়েছেন?
ধন্যবাদ। এ ব্যাপারে আনসার দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সিনিয়র সহ সভাপতি জনাব সালেহ সিদ্দিকী সাহেবকে।
আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে এখানে লাইভে আসছি বা রেকর্ডিংয়ের মধ্যে আসছি যে এটা জানানোর জন্য যে আমাদের জালালাবাদ association of buffalo USA ইনকের প্রথম সাধারণ সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে 22শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6টার সময় 120 আলেকজান্ডার অ্যাভিনিউতে, আর রোজ শনিবার। আর সভাপতিকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি, তারপরে আমরা ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যবৃন্দের কাছে আমরা ফেব্রুয়ারি 2 তারিখ আমরা সন্ধ্যার দিকে ওনাদেরকে আমরা অবহিত করেছি যে আমরা ওনার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপন করেছি। এখন সংবিধান অনুযায়ী আমরা এটা সাধারণ সভার মাধ্যমে সাধারণ ভোটারদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করতে চাব। এই মুহূর্তে যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আজকে আমি বলতে চাচ্ছি যে গত ফেব্রুয়ারির 2 তারিখ আমরা ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যবৃন্দের মাধ্যমে কিন্তু অলরেডি এই জিনিসটি সভাপতি শিমুল হাসানকে আমরা জানিয়ে দিয়েছি, আর ওনাকে আমরা চিঠির মাধ্যমেও জানিয়েছি, আর আজকে এই ভিডিওর মাধ্যমে ওনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনি অবশ্যই আমাদের দাওয়াত গ্রহণ করবেন এবং আপনি সাধারণ সভায় উপস্থিত থাকবেন এবং আপনাকে আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য অবশ্যই সুযোগ দেওয়া হবে। আপনি আপনার পক্ষে যা বলার আপনি সম্মানিত সাধারণ সদস্যদের সামনে আপনি আপনার পক্ষ থেকে যা যা উপস্থাপন করার আপনি উপস্থাপন করবেন এবং আমাদের পক্ষ থেকে যা যা উপস্থাপন করার সেটা আমরা করব এবং এই বিষয়টা সাধারণ সভার সাধারণ সদস্যদের মাধ্যমে পরবর্তীতে সিদ্ধান্ত গৃহীত হবে। ধন্যবাদ।
সালেহ সিদ্দিকী সাহেব, আপনার কাছে আমার প্রশ্নটি হচ্ছে যে আমরা তো জানি আপনাদের কয়েকদিন আগে ধুমধাম করে জালালাবাদের একটি অফিস আপনারা উদ্বোধন করেছেন। সো ওই অফিসটি ছেড়ে আজকে কেন এই অ্যাড্রেসে আপনারা এই ঘোষণা দেওয়ার জন্য একত্রিত হয়েছেন, যদি একটু বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ হামদান। এটা আসলে একটা অত্যন্ত সময়োপযোগী একটি প্রশ্ন। এই প্রশ্নটি সাধারণ জালালাবাদবাসীর মনের মধ্যে অবশ্যই এটা ঘুরপাক খাওয়ার কথা এবং এই প্রশ্নটি উত্থাপন করার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। জালালাবাদ অ্যাসোসিয়েশনে যে অফিস, সেই অফিসের মূল মালিক কিন্তু জালালাবাদবাসী। প্রতিটি জালালাবাদবাসীর অধিকার থাকে সেই অফিসের মধ্যে। ওনারা আমাদেরকে নির্বাচিত করেছেন ওনাদের মূল্যবান ভোটের মাধ্যমে, যাতে আমরা এই অফিসের রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে প্রতিটি জিনিসে আমরা আমাদের দায়িত্ব পালন করে যেতে পারি। কিন্তু আপনারা অলরেডি জানেন যে এই অফিসটা আমাদের ধুমধাম করে উদ্বোধন হলেও বিগত দিনে কিছু ঘটনা ঘটে যাওয়ার কারণে এই অফিসটার মধ্যে বর্তমানে সেই অবস্থা নাই, যে অবস্থার মধ্যে এই বাইরের যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা বসতে পারতেছি না। কারণ আমাদের অফিসের যেমন আমাদের একটা হিটার আছে, হিটারটার রিমোট চুরি হয়ে গেছে, ইলেকট্রিক হিটার, এটা রিমোট দিয়ে চালনা করতে হয়, কারণ এটা আবার একটু উঁচুতে লাগানো ছিল। তো তারপরে আমাদের কে বা কারা আবার ইলেকট্রিসিটির লাইন, গ্যাসের লাইন কদিন পর পর এসে বন্ধ করে দিয়ে যায়। তারপরে শুধু তাই না, আপনি যে একটু বসে সময় কাটাবেন, একটা টেলিভিশন আমাদের কবির ভাই আমাদেরকে দিয়েছিলেন, ওনাকে আমি আবার ধন্যবাদ জানাতে চাচ্ছি, কিন্তু দুঃখিত কবির ভাই, আপনার টিভির রিমোটটাও চুরি হয়ে গেছে। এখন এছাড়াও আসলে অফিসের আরও আরও কিছু গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কিছু মালামাল অফিস থেকে কে বা কারা অফিসের তালা না ভেঙে চাবি দিয়ে সেটা খুলে নিয়ে গেছে। সো এমত অবস্থায় অফিসের ভিতরে সেই পরিবেশটা আসলে নাই যে পরিবেশে আমরা বসে কথা বলতে পারি। সেই জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আর কারো কার্যক্রম যদি স্থগিত থাকে, তাহলে ওনার আসলে সেই অধিকার নাই আমাদেরকে চিঠি দিয়ে বলার যে ওই অফিসের আশেপাশে না যাওয়ার জন্য। সো ওনাকে আমরা ধন্যবাদ জানিয়ে ওনাকে অনুরোধ জানাবো, আপনি আর একটু আইন কানুন জানতে হবে, তারপরে আপনি আমাদেরকে চিঠি বিটি দিবেন, তারপরে আপনার আদারওয়াইজ, কারণ জালালাবাদবাসীর কাছে আপনি নিজেকেই নিজে ছোট করতেছেন এগুলো করে। এবং দয়া করে আপনি জালালাবাদবাসীর সম্পদ প্লিজ জালালাবাদবাসীর অফিসে ফিরিয়ে দিবেন। আপনার কাছে আমাদের শেষ অনুরোধ এটাই। ধন্যবাদ।
যেহেতু বলেছেন যে ওনার কার্যক্রম স্থগিত হয়ে গিয়েছে, তো স্থগিত হওয়ার পরে উনি আসলে কি ধরনের কার্যক্রম করছেন যেটা আপনারা মনে করছেন যে যেটা সংবিধানের বিরোধী মনে হচ্ছে, এটা যদি একটু জালালাবাদবাসীর বোঝার জন্য একটু বুঝিয়ে দিতেন।
জি, এটা আমাদের আসলে সংগঠনের, আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সভার যে আমাদের যে এজেন্ডা, সেই এজেন্ডায় আমরা রেখেছিলাম যে এটা আমরা সাধারণ জালালাবাদবাসীর কাছে বলবো। তারপরেও এই প্রশ্নটা যেহেতু চলে এসেছে, এটার উত্তর দিতে হয়। এটার উত্তরে আমি বলবো যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে ওনার কাছ থেকে আমরা বিভিন্নভাবে চিঠি পেয়ে আসতেছি। সেই চিঠিতে আপনারা অনেকেই সেই চিঠিগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন। সো উনি চিঠির মধ্যে লিখতেছে যে আমাকে লাইক সালেহ সিদ্দিকী আপনাকে বহিষ্কার করা হলো। একেবারে নিচের দিকে উনি লিখতেছে যে ওনার নাম এবং ওনার পদবি লিখতেছে সভাপতি জালালাবাদ অ্যাসোসিয়েশন। ডান দিকে দেখা যায় যে উনি অনুলিপি পাঠাচ্ছে কার কাছে? পুলিশ ডিপার্টমেন্টের কাছে। সো অনুলিপিটা হচ্ছে সেই সব ব্যক্তিদের নাম অনুলিপিতে দেওয়া হয় যাদের কাছে এই চিঠির একটা কপি দেওয়া হয়। সেই কপির আবার সেইটার আবার ছবি তুলে ফেসবুকে দিয়ে উপরে লিখতেছে যে আমাদেরকে নাকি লিগেল নোটিশ দেওয়া হইতেছে। সো লিগেল নোটিশ কি আর এই ফর্মাল নোটিশ কি, এটা আপনাকে প্রথমে জানতে হবে। আপনি পুলিশ স্টেশনের নাম ব্যবহার করে আপনি আমাকে বলতেছেন এটা লিগেল নোটিশ। লিগেল নোটিশ আমাকে পাঠাবে অ্যাটর্নি, উনি পাঠানোর কথা না, এটা অ্যাটর্নি পাঠানোর কথা। সো উনাকে আমি আসলে এগুলো নিয়ে আরেকটু লেখাপড়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আরেকটা জিনিস হচ্ছে যে উনি আমাদের বাসা বাড়িতে উনি বিভিন্নভাবে মানুষজন পাঠাচ্ছে, উনি বিভিন্নভাবে আমাদের উনি ট্রেসপাসিং করতেছে। উনি কারো কারো বাসায় উনি মেইলে চিঠি পাঠাচ্ছে, কারো কারো বাসায় উনি নিজে গিয়ে আবার চিঠি দিয়ে দরজার মধ্যে লাগাই দিয়ে আসছে। যেমন আমাদের রহমান ভাই উনার বাসায় উনি নিজে লাগাই দিয়ে গেছে। সো এইসব জিনিস, মানে এগুলা যে উনি যে আমাদেরকে বহিষ্কার করতেছে, প্রথম কথা হচ্ছে যে উনি রেজুলেশন কি দেখাতে পারবে যে উনি একটা কার্যকরী কমিটিকে নিয়ে মিটিং করছে, সেই মিটিংয়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে আমাদেরকে বহিষ্কার করা হবে? যদি করা হয়, সেই মিটিংয়ের রেজুলেশন কই? সেই মিটিংয়ে কোন কোন সদস্য সিগনেচার করছে, যারা যারা সাইন করছে, ওদের লিস্ট কই? সো উনি যেটা দেখাতে চাচ্ছে যে উনি চূড়ান্ত রকমের স্বৈরাচার। উনি দেখাতে চাচ্ছে যে এইখানে জালালাবাদ অ্যাসোসিয়েশনে উনার ক্ষমতাই সর্বক্ষমতার মালিক উনি। উনি যা চায় উনি তাই করতে পারে। উনি চাইলে আমাদেরকে, উনি নিজেই সুপ্রিম কোর্টে জজ হয়ে আমাদেরকে উনি উকিল নোটিশ পাঠাতে পারে। উনি চাইলে উনি আবার আমাদেরকে, উনি নিজে অ্যাটর্নি হয়েও আমাদের কাছে নোটিশ পাঠাতে পারে, আবার জজ হয়ে উনি রায়ও দিয়ে দিতে পারে। উনি আবার মাঝে মধ্যে কদিন পরে হয়তো বা পুলিশ হিসেবে এসে আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারেন। সো আমরা আসলে এই মুহূর্তে কিছুটা ভীত সন্ত্রস্ত আছি, আমরা খুবই ভয়ের মধ্যে আছি। এটা শুনে যদি ওনার ভালো লাগে তাহলে আমি আশা করি যে আমরাও খুশি হব। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি এখনও পর্যন্ত, এবং উনার যে এই যে ফেক যে কার্যাবলীগুলি উনি করতেছে, ওগুলো আপনি দেখবেন যে বাফেলোতে দুই তিনটা ওই যে মিডিয়া এগুলো প্রচার করতেছে, যে মিডিয়াগুলো আবার কোন কারণে যে ওনাকে জিজ্ঞাসা করতেছে না যে আপনি কোন আইনের বলে এটা করতেছেন বা কোন অনুচ্ছেদ অনুযায়ী, আইনের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী আপনি এটা করতেছেন, ওনাকে কেউ এগুলো জিজ্ঞাসা করতেছে না। কেন করতেছে না সেটা ওদের ব্যাপার। বাট বাফেলোর বড় বড় সব মিডিয়াগুলো ওনাকে প্রত্যাখ্যান করছে। ওনাকে এই বলে প্রত্যাখ্যান করছে যে উনি যে কাজটা করছে সেটা বেআইনি এবং বেআইনি জিনিস ওরা প্রচার করতে চাচ্ছে না। সো সম্ভাবনা আছে অতি শীঘ্রই সেই সব মিডিয়া যারা আমাদের বিরুদ্ধে শিমুল হাসানের দেয়া বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপের প্রচারণা চালিয়েছে, মেবি আমরা খুব শীঘ্রই ওনাদের বিরুদ্ধে আমাদের মানহানির মামলা হতে পারে। আমি এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাফেলোস্থ সম্মানিত জালালাবাদবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জালালাবাদ association of buffalo ইউএসএর প্রথম সাধারণ সভা 22শে ফেব্রুয়ারি রোজ শনিবার সন্ধ্যা 6 ঘটিকার সময় 120 আলেকজান্ডার এভিনিউতে। আমি সাইদ আলী, প্রচার ও দপ্তর সম্পাদক, আমি জালালাবাদবাসীকে সবিনয়ে দাওয়াত করতেছি, আপনারা সবাই উপস্থিত হবেন। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, যেহেতু জালালাবাদ অ্যাসোসিয়েশন এইটা হচ্ছে এই প্রপার্টির মালিক, এই সংগঠনের মালিক জালালাবাদবাসী। সাময়িক কয়েকদিনের জন্য আমাদেরকে আপনারা নির্বাচিত করেছেন ভোট দিয়ে।
সো সংগঠনের সার্বিক বিষয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের সংবিধানের খসড়া অনুমোদন আপনাদের মাধ্যমে হবে এবং বিবিধ অনেক কিছু আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমন্ত্রিত। 22শে ফেব্রুয়ারি রোজ শনিবার সন্ধ্যা 6 ঘটিকার সময় 120 আলেকজান্ডার এভিনিউ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আমি শাহেদ আহমদ, কার্যকরী সদস্য, সিলেট। আপনারা নিশ্চয় জানেন, আগামী 22 তারিখ আমাদের প্রথম সাধারণ সভা। আপনারা সবাই আমন্ত্রিত। আর সবাই আসার জন্য সপরিবারে আমার পক্ষ থেকে, আমাদের পরিষদের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
সালামু আলাইকুম। আমার নাম রাজু আহমদ। আমি হইলাম গিয়া আইন ও আন্তর্জাতিক সম্পাদক। অ্যান্ড সাধারণ সভা ফেব্রুয়ারি 22 তারিখ, 120 আলেকজান্ডার। আপনারা সকল উপস্থিত থাকবা ইনশাআল্লাহ। আপনারার লগে দেখা হবে।
সালামু আলাইকুম। আমার নাম হইছে ওবায়দুর রহমান। আমি কার্যকারী সদস্য মৌলভীবাজার থেকে। আমাদের 22 ফেব্রুয়ারি রোজ শনিবার সন্ধ্যা 6 ঘটিকার সময় আমাদের প্রথম সাধারণ সভা। আমি এবং আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যকারী কমিটির পক্ষ থেকে আগামী শনিবার আমাদের বৃহত্তর জালালাবাদবাসীকে আসার জন্য সবিনয় আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আমি এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি আমাদের জালালাবাদ association of buffalo USA ইনকের ভারপ্রাপ্ত সভাপতি জনাব উজ্জ্বল আলমকে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় জালালাবাদবাসী, সো আপনারা অলরেডি জানেন যে আপনাদের সবাইকে ইনভাইট করা হয়েছে যে 22শে ফেব্রুয়ারি বিকাল 6 ঘটিকার সময় আমাদের অনুষ্ঠান শুরু হবে। সো এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমন্ত্রণ জানাইতেছি যে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আর আমাদের এই জায়গাতে অনেক সদস্যই এখন উপস্থিত আছেন। আরও আবহাওয়া আসলে আপনারা জানেন যে খুবই খারাপ, অনেকে অসুস্থ আছেন, যার কারণে আসলে আজকে এড হইতে পারছেন না। কিন্তু ওনারা সবাই সমর্থন জানাইছেন যে আমাদের যেটাই সিদ্ধান্ত হবে, ওনাদের সবার সম্মতি আছে। সো আমি আপনাদেরকে স্পেশালি আমরা 22শে ফেব্রুয়ারি বিকাল 6 ঘটিকার সময় আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাইতেছি। আমাদের ডিনারের ব্যবস্থা আছে, আপনারা সবাই মানে আপনারা ফ্যামিলি নিয়ে আসার জন্য আমরা পরিবেশ করছি, গেট টুগেদার করছি। তো আমরা চাই যে খুব সুন্দর করে আমাদের প্রথম সাধারণ সভা যেহেতু, আপনারা সবাই আসেন, আপনাদের মত অভিমত ব্যক্ত করতে পারবেন, কথা বলার জন্য সুযোগ থাকবে। আপনারা যার যা অভিযোগ আছে, যার যার বক্তব্য বলার যদি কোনো ইয়ে থাকে, আপনারা আসতে পারেন। আমরা we are welcome anybody, ইনশাআল্লাহ। সো এই বলে আমাদের বক্তব্য আজকের এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।